প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট জয়পুরহাট। একেবারে নো কোয়ালিটির মেয়ে বাচ্চার কিছু কালেকশন আপনাদেরকে আমি দেখাবো। দর্শক একেবারে সীমান্তবর্তী এলাকার হাট, একেবারে খুব সুন্দর সুন্দর জিরো সাইজের মেয়ে বাচ্চা কিন্তু আছে। আপনি একবারে 10,000 থেকে 15,000, সর্বোচ্চ 25,000-এর মধ্যে সুন্দর সুন্দর হাই কোয়ালিটি 3-4 মাসের বয়স, 2-2.5 মাস 3 মাস বয়সের মেয়ে বাচ্চা আপনাদের কালেকশন দেখাবো আমি। একেবারে দেখি কেমন দাম চাই, একটু কথা বলে দেখি। সুস্থ সবল অ্যাডাল সব বাচ্চা দর্শক, সব বাচ্চা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। ভাই কি খবর? মাল কয় পিস ছিল আজকে?
8 পিস, 2 পিস বেচছি।
বেচা বিক্রি করছেন? 2 পিস বিক্রি করছেন, আর এগুলো আছে এখনো। আচ্ছা ভাই, এটা কি সাইবাল?
হ্যাঁ সাইওয়াল।
এটা খুব সাইবালের বাচ্চা একবারে। ভাই এটার দাম কত যাচ্ছেন?
ভাই দাম চাইলে তো 24-25 চাওয়া যাবে, বেচা বিক্রি 19.5 হলে দিয়ে দেবো।
24-25। বেচা বিক্রি 19.5 হলে দেবেন। দর্শক দেখেন একবার ছাগলের দামে কিন্তু মেয়ে গরু, দর্শক একবার ছাগলের দামে কিন্তু গরু পাচ্ছেন, মাত্র 19.5 হলে বেচা বিক্রি করবে। ভাই ওই পাশেরটাও তো, এটাও তো অরিজিনাল সাইবাল ভাই, দেখতেছি লাভিটা দেখেন দর্শক, লাভিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
সাইওয়াল ভাই।
ভাই এটার দাম কত চাচ্ছে?
ভাই এটার দাম চাওয়া 26, 23.5 হলে দিয়ে দেবো।
26,000। বেচা বিক্রি 23.5 হলে দিয়ে দিবেন। দর্শক 23.5 হলে দিয়ে দিবে একবার। বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর বাচ্চা দেখেন। ভাই বয়স কীরকম এটার? 3.5 মাস 4 মাস বয়স আছে। দর্শক 3.5 মাস 4 মাস বয়স। এগুলো আপনার? এটার দাম কেমন চাচ্ছেন? 21 হলে দিয়ে দিবে একবার একদম। দর্শক একবার 21 হলে দিয়ে দেবে। দেখেন একবার হাড্ডিসার পা গুলো অনেক মোটা আছে, সুস্থ সবল অ্যাডাল বাচ্চা, খাওয়া দাওয়া করতেছে দেখেন মোটামুটি খুব সুন্দর খাওয়া দাওয়া করতেছে, কিন্তু এগুলো খাওয়া দাওয়ার জন্য পারফেক্ট আছে। এ পাশেও আছে, এটা কিন্তু আরেকটু বড় আছে, কিন্তু এটা অনেক সুন্দর আছে, একবারে অ্যাডাল সুস্থ সবল। দেখি এ পাশে একটা আছে, এটার দাম কেমন চাই? সালামু আলাইকুম ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
32 ভাই।
32। বেচা বিক্রির কত হলে করবেন ভাই? 30 হলে দিয়ে দেবেন। দর্শক 30 হলে দিয়ে দেবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম সুস্থ সবল বাচ্চা, মেয়ে বাচ্চা দেখেন পারফেক্ট, একবারে সুন্দর আছে। ভাই এটার দাম কত যাচ্ছেন? বড় ভাই দাম কত চাচ্ছেন?
দাম 36।
36 চাওয়া দাম। বেচবেন কত হলে?
30 হলে দিয়ে দিই।
30 হলে দিয়ে দেবেন। দর্শক 30 হলে দিয়ে দেবে। দেখেন একবার সুস্থ সবল। আর এটা বয়স কীরকম আছে? 4 মাস 5 মাস এরকমই। দর্শক 4-5 মাস অ্যাডাল বাচ্চা, সুস্থ সবল। দেখেন খাওয়া দাওয়া কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করতেছে, দেখেন ঘাস খাচ্ছে, মোটামুটি সুস্থ সবল বাচ্চা। এপাশে দুটো আছে, এই দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দিক কথা বলে দেখি, একটা হাঁস আছে, একটা সাইবাল আছে, মোটামুটি সব ধরনের বাচ্চা কিন্তু আমাদের হাটে আছে। আজকে একবার জিরো সাইজের একটা দেখি এটার দাম কেমন চাই। সালামু আলাইকুম ভাই, কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো ভাই।
এইটার দাম কত যাচ্ছেন? এইটার 20,000। 20,000 টাকা। সাইবাল দেখেন, লাভিটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, ছোট। ভাই বেচা বিক্রি কত হলে করবেন?
দ্বিতীয় হাজার হলে বেচবো।
টিভি হাজার ওগুলো বলেন, একবার বলে দেন। 60,000, 6,000 মানে 16,000।
16,000।
16,000 হলে বেচা বিক্রি করবে। দেখেন লাল টকটকে কালার, ছোট একটা বাচ্চা। ভাই এটা বয়স কিরকম আছে?
বয়স 1-1.5 মাস।
1-1.5 মাস। 1-1.5 মাসের একটা বাচ্চা। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
কেনা আছে 25।
25,000। তো 25,000 টাকা দাম চাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর আছে কিন্তু। বেচবেন কত হলে? 20,000। এক রেট, একদম। 16-17 হলে হয় না? 20,000। দর্শক একবারে 18 না, 18-তে দিবে না, 20,000। 20,000 হলে বেচা বিক্রি করবেন। বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, সুস্থ সবল বাচ্চা আমাদের হাটে আছে, সব এয়াডাল বাচ্চা। দর্শক চাচা এটা দাম কত চাচ্ছেন? চাওয়া 38। চাওয়া দাম 38। বেচা বিক্রি কত হলে করবেন এটা? 35 হলে দিয়ে দেবেন। এই পাশে আমাদের সুফিয়ান ভাইয়ের সাথে কথা বলি। সালামু আলাইকুম সুফিয়ান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মেয়ে বাচ্চারও ব্যবসা শুরু করে দিচ্ছেন নাকি অলরেডি? বেটি বাচ্চাও। আপনি কেমন বাজেটের মধ্যে থাকে আপনার কাছে?
30, 32, 20, 22।
30, 32, 20, 22, 18, 17 সব ধরনের বাচ্চাই থাকে মাশাআল্লাহ। দর্শক হ্যাঁ একবারে হ্যাঁ যতটুকু আরিয়া বাছুর তো আছে 50, 55, 48, 60-এর মধ্যেও আছে। দর্শক ভাইয়ের আরিয়া বাছুর কিন্তু সব ধরনের আরিয়া বাছুরই কিন্তু আছে। ভাই আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার বলেন।
019
01955462281। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে তো নাকি? ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 32।
32,000। দর্শক দেখেন দাম চাচ্ছে 32,000। একবার মেয়ে বাচ্চা অনেক সুন্দর আছে, দেখেন সুস্থ সবল। 32,000 টাকা দাম চাচ্ছে। 28 হলে দিয়ে দেবেন। দর্শক 28 হলে দিয়ে দিবে। দেখেন মোটামুটি কিন্তু অনেক সুন্দর আছে, সুস্থ সবল একটা বাচ্চা, 28 হলে দিয়ে দিবে আর কি। এটা 32-33 করে দাম। দর্শক 32-33 করে দাম, এগুলো 27-28 হলে বেচা বিক্রি করবে। আপনারা যদি এ ধরনের বাচ্চা নিতে চান অবশ্যই ফোন নাম্বার দেবো 01944748205। অবশ্যই আপনার এই নাম্বারে যোগাযোগ করবেন। সুস্থ সবল বাচ্চা, মেয়ে বাচ্চা ইনশাল্লাহ থাকে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। যতটুকু হেল্প করার দরকার ইনশাল্লাহ আপনাদের হেল্প করবো। এই পাশে আছে, এটাও মাশাল্লাহ অনেক সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাল কয় পিস ছিল আজকে? বেচা বিক্রি করছেন? 2 পিস বিক্রি করছেন। এটার দাম কত চাচ্ছেন? 30। বেচা বিক্রি কেমন হলে করবেন? 26 হলে বেচবেন। বয়স কতখানি আছে? 6 মাস। 6 মাস বয়স। 26 হলে বেচা বিক্রি করে, দাম চাচ্ছে 30, 26 হলে বেচা বিক্রি করবেন। আসলে অনেক সুন্দর। চাচা আপনার এটা দাম কত চাচ্ছেন? দাম 33।
33।
একবার হাড্ডি সার। দর্শক দেখেন একবার হাড্ডি সার একটা মেয়ে বাচ্চা দেখেন, মাংস লাগালে তো এর দাম 50-55। বয়স কিরকম আছে এটার?
বয়স এক বছর পুরে নি।
এক বছর কোন 8 মাসে ধরেন, 8 মাস। দাম কত চাচ্ছেন?
36।
36। বেচবেন কত হলে সেইটা বলেন? 28.5, 28 হলে। দর্শক, 28.5, 28 হলে দিয়ে দিবে। এ পাশেও আছে, এ পাশেরগুলো মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। অবশ্যই নাম্বার দেওয়া থাকবে অবশ্যই স্ক্রিনে, আর ভিডিওতে অনেক নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। একবার সুস্থ সবল বাচ্চা আপনাদেরকে যতটুকু সম্ভব দেখবেন, আপনাদেরকে দেখানো হলো। অবশ্যই এই ধরনের বাচ্চা নিতে চাইলে আপনারা যোগাযোগ করবেন এবং যতটুকু হেল্প করা দরকার ইনশাল্লাহ হেল্প। একবার বর্ডার এলাকার হাট, সবসময় সীমিত দামেই কিন্তু গরু আমাদের এখানে পাওয়া যায়। ভিডিওটা অবশ্যই আপনারা যারা নতুন দেখবেন ভিডিও অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ সবল। আসসালামু আলাইকুম।